তোমরা কি করছো?
চাউমিন রান্না করছি।
এদিকে
যাও, তোমার লাগবে না আমাদের।
আমি চলে যাব।
হ্যাঁ।
তোমরা দুই ভাই রান্না করতে পারবে?
হ্যাঁ, পারবো।
একটু অনেকক্ষণ ধরে আমার দুই ছেলের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তো গাইস চলো তো গিয়ে দেখি আমার দুই ছেলে কোথায়। অনেকক্ষণ ধরে রান্নাঘরে কিসের জানি খটখট আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হয় ওরা রান্নাঘরে আছে। তো আমার সাথে চলো গিয়ে দেখি আমার দুই ছেলে কি করছে। রান্নাঘরে যাচ্ছি আমার দুই ছেলের কাছে, দেখি ওরা কি করছে। এই যে দুইজন এখানে। তোমরা কি করছো?
চাউমিন রান্না করছি।
এদিকে তাকিয়ে বলো।
চাউমিন রান্না করছি।
এই যে আমার ছোট ছেলে, এই আমার বড় ছেলে, রাঁধুনি হয়ে গেছে, শেফ হয়ে গেছে।
Master chef. One two three four.
এখানে রান্না বান্না চলছে।
তুমি যাও, তোমার লাগবে না আমাদের।
আমি চলে যাব।
হ্যাঁ।
তোমরা দুই ভাই রান্না করতে পারবে?
হ্যাঁ, পারবো।
একটু দেখি কি করছো তোমরা।
কত কিছু রান্না করে ফেললাম।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, রান্না শেষ হলে
না না, করো করো, ভিডিও করো।
দেখি দেখি কি রান্না করছে। শেফ হয়ে গেছে আমার বড় ছেলে, ছোট ছেলেও রান্না করতে পারে।
নতুন নতুন
সাবধানে রান্না করো, তেল যেন ছিটে না আসে। আমি কি কোনো সাহায্য করব?
করো একটু, এটা পানি দিয়ে একটু গুলাও।
পানি দিয়ে এটা গোলাবো।
হুম,
আমি একটু নাড়া দিই, দেখি একটু।
দাও, মিক্স করো ভালো করে।
এই যে দেখি কি রান্না হচ্ছে এখানে। মানুষ বলে যে ছেলে যার আছে মায়েদের কোনো সুখ নেই, মেয়ে হলে অনেক সুখ। ছেলেরাও রান্না করতে পারে। এখনকার দিনে ছেলে মেয়ের মধ্যে তফাৎ নেই, ছেলেরা মেয়েদের থেকে এখন আরো ভালো রান্না করে। আমার দুই ছেলে রান্না করতে পারে গাইস। একটু হেল্প করি,
মা, রান্না হয়ে গেছে, দাদা তোমাকে সার্ভ করার জন্য ডাকে।
যাও আসতেছে। তো আমার দুই ছেলে রান্না শেষ। তো গাইস তোমরা দেখো তো কেমন হয়েছে। আমার মতো যাদের মেয়ে নেই গাইস, তোমরা তোমাদের ছেলেদের দিয়ে এভাবে রান্না করাবে। মাঝে মধ্যে ছেলেরা রান্না করলে মায়েদের অনেক সুখ হয়। তো আমার মতো তোমরাও তোমাদের ছেলেদের দিয়ে রান্না করাবে। এখন আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আসো মাইলস, একটু দেখি টেস্ট করে।
টেস্ট করো, আমাকে বাদ দিয়েই করো, যেহেতু আমি রান্না করেছি। মজা না হলেও বললো যে মজা হয়েছে, যেহেতু ক্যামেরা চলতেছে। ওভার অ্যাক্টিং করো না কিন্তু, হ্যাঁ?
মোটামুটি হয়েছে।
ক্যামেরার সামনে
তুমি বলছো সত্য কথা বলার জন্য, এই জন্য বললাম।
আমি বলছি যে মজা না হইলেও ক্যামেরার সামনে বললো যে মজা হইছে।
না, মোটামুটি হয়েছে, খারাপ হয়নি, আবার অনেক ভালো হয়নি, মোটামুটি হয়েছে।
আচ্ছা ঠিক আছে।